মজুরির দামে আকাশমণি কাঠের ফার্নিচার আপনারা কিনতে চাইলে এবং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই পাঙ্খা সেম নকশা করা। আমাদের এই খাটটি বেচা হইল 25,000 টাকা। যদি আপনারা ফুল বক্স করে নেন নিতে পারবেন, সেমি বক্স নিলেও নিতে পারবেন। দুই পাঙ্খা সেম নকশা, সামনে পিছনে দুইটাই সেম নকশা এবং পাশে হইল 6 দের বিছনাপাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই পাশে যে ড্রেসিং টেবিল, এটা হলো আপনার 4 ফিট বাই 7 ফিট হলো উচ্চতা। আমাদের এই ড্রেসিং টেবিলের অর্ডার হলো 25,000 টাকা, অরিজিনাল আকাশমণি গাছের এবং গ্যারেন্টি সহকার। আপনারা যদি চান এই ধরনের ড্রেসিং টেবিল সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের Furniture jogot YouTube চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যে কোনো সময় যদি আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার লাগে তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এই পাশে যে ক্যাবিনেট, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি গাছের দ্বারাই তৈরি, সম্পূর্ণ নিখুঁতভাবে এবং হাতে ডিজাইন করা থাকবে। এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। 5 ফিট বাই 7 ফিট ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া সাভার ঢাকা, আশুলিয়া সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক আমাদের শোরুম। এখান থেকে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর প্রথমে যে কাঠ দেখাইছিলাম এটা হলো ছোটো পাঙ্খা, বড় পাঙ্খার কাঠের ছোটো পাঙ্খা এটা।